নমস্কার বন্ধুরা, career.com-এ তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত আরও নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো কম্পিউটার অপারেটর পোস্টে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ 31/5/2024, মানে এই মাসের 31 তারিখ লাস্ট ডেট। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো আমরা আজকে দেখতে পাচ্ছ DRDO পক্ষ থেকে কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে ডিটেলস দেওয়া হয়েছে। দেখো বলা হচ্ছে নিয়োগকারী সংস্থা Defence Research and Development Organisation DRDO পক্ষ থেকে কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা। এখানে পদের নাম দেখতে পাচ্ছ, ফিটার পোস্টে 20টি শূন্যপদে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, টার্নার পোস্টে 8টি শূন্যপদে রিক্রুটমেন্ট করা হচ্ছে, মেশিনিস্ট পোস্টে 16টি শূন্যপদ আছে, ওয়েল্ডার পোস্টে আছে তোমাদের 4টি শূন্যপদ, ইলেকট্রিশিয়ান পোস্টে আছে 12টি শূন্যপদ, ইলেকট্রনিক্স পোস্টে 4টি শূন্যপদ, আর কার্পেন্টার পোস্টে আছে দেখতে 2টি শূন্যপদ এবং বুক বিন্ডার পোস্টে আছে 1টি শূন্যপদ এবং computer operator and programming assistant পোস্টে আছে 60টি শূন্যপদ। সব মিলিয়ে 127টি শূন্যপদে কিন্তু এখানে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছ বেতন এবং তোমাদের বয়সসীমা কিন্তু এই নোটিফিকেশানে উল্লেখ করা হয়নি। কোন কোন ডকুমেন্ট তোমাদের প্রয়োজন এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে জন্মের প্রমাণপত্র, আধার কার্ড অথবা ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার document, police verification certificate, physical fitness certificate, caste certificate যদি থেকে থাকে, ব্যাংকের পাসবই আর অন্যান্য কিছু তথ্য তোমাদের এখানে চাওয়া আছে, সেটা তোমরা নোটিশে দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছ আবেদন পদ্ধতি, চাকরি প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইন, কিন্তু গুগল ফর্ম ফিল আপ করে আবেদন করতে হবে। গুগল ফর্মে প্রয়োজনীয় তথ্য সাবমিট করে কিন্তু আবেদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে ন্যূনতম ITI degree অর্জন করা থাকতে হবে। আবেদন করার পূর্বে শিক্ষাগত যোগ্যতার বিষয়ে আরও বিশেষভাবে জানার জন্য বিজ্ঞপ্তির অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে তোমরা দেখে দিতে পারো। দেখো এখানে বলা হয়েছে আবেদন করার শেষ তারিখ আগামী 31শে মে 2024 তারিখের মধ্যে কিন্তু গুগল ফর্মটি পূরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের দেওয়া হয়েছে ডাউনলোড নোটিফিকেশান, তো আমরা এখান থেকে নোটিশটা ডাউনলোড করবো। তো দেখতে পাচ্ছ এই হলো Official Notification, যেটি তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে। এখানে কিন্তু সম্পূর্ণ তথ্যই তোমাদের দেওয়া হয়েছে। তো দেখো এখানে আর ডিটেলস কিন্তু ক্লিয়ার করা হয়েছে, তোমরা এখান থেকে কিন্তু সব তথ্য পাবে। এবং দেখতে পাচ্ছ তার আগে তোমাদের কিছু ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়েছে, কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে তোমাদের রিক্রুটমেন্ট বা নিয়োগ করানো হবে, সব তথ্য এখানে দেওয়া হয়েছে। তোমরা চাইলে কিন্তু এখান থেকে দেখিয়ে দিতে পারো। ঠিক আছে, এই ছিল আজকের আপডেট, নতুন চাকরি আপডেট আজকে ভিডিওটির মাধ্যমে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। এবং দেখতে পাচ্ছ এখানে এই যে গুগল ফর্ম লিঙ্ক দেওয়া হয়েছে, তোমরা এটাকে জুম করবে এবং যেভাবে লেখা আছে ঠিক সেইভাবে গুগলে সার্চ করলে কিন্তু তোমরা গুগল একটা ফর্ম পাবে, সেই ফর্মটিকে কিন্তু তোমাদের ফিল আপ করে জমা করতে হবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং এই ধরনের বিভিন্ন চাকরি আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেল পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।